আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor.
Omar রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে মুসলিমদের বিরুদ্ধে কঠোর ছিলেন। আল্লাহর রহমতে তিনি ইসলামের ছায়াতলে চলে আসেন। এতে পুরো কুরাইশে হইচই পড়ে যায়। মুসলমান হওয়ার পর তিনি জানতে চাইলেন, কুরাইশের কে সংবাদ প্রচার করে? একজন বলল, জামিল ইবনে মামার। তিনি জামিল ইবনে মামারের কাছে গিয়ে বললেন, তুমি কি জানো আমি মুসলমান হয়ে গেছি এবং মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন গ্রহণ করেছি? জামিল উত্তর না দিয়ে ত্বরিত উঠে দাঁড়ালো। ওমর রাদিয়াল্লাহু আনহু তার পেছনে চললেন। জামিল কাবার দরজায় গিয়ে ঘোষণা করল, হে কুরাইশ, ইবনুল খাত্তাব সাবি হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু পেছন থেকে প্রতিবাদ করে বললেন, সে মিথ্যে বলেছে, আমি বরং ইসলাম গ্রহণ করেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং তার রাসূলকে বিশ্বাস করেছি। এ কথা শোনা মাত্র কুরাইশের লোকেরা তার ওপর ঝাঁপিয়ে পড়ল। সূর্য মাথার ওপর ওঠা পর্যন্ত লড়াই চলল। এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু আনহু ক্লান্ত হয়ে বসে গেলেন। কুরাইশের লোকেরা তার মাথার ওপর দাঁড়িয়ে রইল। তিনি তাদের বলেছিলেন, তোমাদের যা ইচ্ছা করো, আল্লাহর কসম, আমরা যদি তিনশো লোক হতাম তাহলে তোমাদেরকে মক্কা ছেড়ে চলে যেতে হতো, নতুবা আমরা মক্কা ছেড়ে চলে যেতাম। এমতা অবস্থায় রেশমি কাপড় পরিহিত এক লোক এসে জিজ্ঞাসা করল, তোমাদের কি হয়েছে? তারা বলল, ওমর সাবি হয়ে গেছে। লোকটি বলল, তাকে ছেড়ে দাও, একজন নিজের জন্য একটা ধর্ম পছন্দ করেছে, এতে তোমাদের কি? তোমরা কি মনে করো বনি আদি তাদের লোককে তোমাদের হাতে এমনিতেই ছেড়ে দেবে? তাকে ছেড়ে দাও। এ কথা শুনে কুরাইশের লোকেরা ওমর রাদিয়াল্লাহু আনহুকে ছেড়ে দিল। মনে হলো তার শরীর থেকে যেন একটা চাদর সরিয়ে নেওয়া হলো। সহিহ ইবনে হিব্বান বর্ণনা ছয় হাজার আটশো উনআশি, সিরাতে ইবনে হিশাম এক বাই তিনশো চুয়াত্তর। এ ঘটনা প্রমাণ করে ওমর রাদিয়াল্লাহু আনহু এর ঈমান অত্যন্ত দৃঢ় ছিল। তাই ঈমানের জন্য তিনি কাফেরদের মারধর, নির্যাতন হাসিমুখে বরণ করেছেন। শুধু তাই নয়, তিনি সাফ জানিয়ে দিয়েছেন কাফেররা যা খুশি করতে পারে, কিন্তু তিনি ঈমান ত্যাগ করবেন না। খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু জাহিলি যুগে কর্মকার ছিলেন। আস ইবনে ওয়াইলের কাছে তার কিছু দিরহাম পাওনা ছিল। পাওনা চাইতে গেলে আস বলল, আল্লাহর কসম, মুহাম্মদের সঙ্গে কুফরি না করলে আমি তোমার পাওনা পরিশোধ করব না। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, তুমি যদি মারা যাও তারপর পুনরায় জীবিত হও, তবু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কুফরি করব না। সহিহ বুখারী হাদিস নম্বর দু হাজার চারশো পঁচিশ, সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার সাতশো পঁচানব্বই।
আস ইবনে ওয়াইল মনে করেছিল খাব্বাব রাদিয়াল্লাহু আনহু পাওনার জন্যে কুফরি করে ফেলবেন, কিন্তু খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তাকে জানিয়ে দিলেন, ইমানের বিপরীতে অর্থ বিত্ত কিছুই না, অর্থের জন্য কুফরি করা সম্ভব না, কস্মিনকালেও না। ওমর রাদিয়াল্লাহু আনহু তখন আমিরুল মুমিনিন। ইসলামের জয়ধ্বনি চতুর্দিকে বেজে গেছে, বাজতে শুরু করেছে প্রসিদ্ধ শহর শামেও। এই শহরের অবস্থা পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য তিনি রওনা হলেন। সঙ্গে ছিলেন শহরের গভর্নর আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু। ওমর রাদিয়াল্লাহু আনহু উটে চড়ে বসলেন। দীর্ঘ পথ চলতে চলতে সামনে একটা অগভীর পানির স্থান পড়ল। তিনি উট থেকে নামলেন, মোজাজোড়া খুলে কাঁধে রাখলেন, তারপর উটের লাগাম ধরে পায়ে হেঁটে স্থানটি পার হলেন। আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি আমিরুল মুমিনিন হয়ে এমন করছেন? আমার মনে হয় না শহরবাসী আপনাকে অভ্যর্থনা জানাবে। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে ধমক দিয়ে বললেন, আমরা ছিলাম অপদস্থ জাতি, আল্লাহ ইসলামের মাধ্যমে আমাদের সম্মানিত করেছেন। আমরা যদি ইসলাম ছাড়া অন্যভাবে সম্মান খুঁজি তাহলে তিনি আমাদেরকে অপদস্থ করে ছাড়বেন। মুস্তাদরাকে হাকেম এক বাই একশো উনিশ একশো বিশ। এ থেকে বোঝা যায় উমর রাদিয়াল্লাহু আনহু এর অন্তরে শুধু ইসলামই প্রথিত হয়নি, বরং এই অনুভূতিও বদ্ধমূল হয়েছিল যে একমাত্র ইসলামেই সম্মান নিহিত। ইসলাম ছাড়া অন্য পথে সম্মান খুঁজলে কপালে শুধু লাঞ্ছনাই মিলবে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে দান সৎকার প্রতি উৎসাহিত করলেন। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে বেশ সম্পদ ছিল, তিনি অর্ধেক সম্পদ দান করলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ঘরে যা ছিল সব নিয়ে এলেন। নবীজি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি পরিবারের জন্য কি রেখে এসেছো? তিনি বললেন, আমি তাদের জন্য আল্লাহ ও তার রাসূলকে রেখে এসেছি। জামে তিরমিজি হাদিস নম্বর তিন হাজার ছয়শো পঁচাত্তর। ঘরের সব কিছু আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়ে এমন কথা বলতে পারা কেবল আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মতো পর্বতসম ইমানদারের পক্ষেই সম্ভব। আমরা শুধু সে ইমানের আলো থেকে কিঞ্চিত আলো লাভের আশায় তাদের ঘটনাগুলো বারবার পড়ি, বারবার শুনি। মক্কা জীবন সাহাবায়ে কেরামের জন্য কঠিন পরীক্ষা ছিল। যিনি ইসলাম গ্রহণ করতেন কাফেররা তার ওপর ঝাঁপিয়ে পড়ত। কাফেরদের অত্যাচার থেকে কেউই নিরাপদ থাকেননি, নবীজিও নন। তাদের নির্যাতনের কারণে ইবাদত বন্দেগী করা তো দূরের কথা, ইমান নিয়ে বেঁচে থাকাই দায় ছিল। সাহাবায়ে কেরাম নবীজির নির্দেশে নিরাপদে দিন চর্চার লক্ষ্যে ঘরবাড়ি ও অর্থ সম্পদ ছেড়ে নিঃস্ব হয়ে হাবাসা মদিনা হিজরত করেন। এই হিজরত তাদের ইমানের দৃঢ়তার এক জ্বলন্ত সাক্ষী।
একবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাবাসা হিজরতের উদ্দেশ্যে মক্কা থেকে বের হয়ে যান। পথে মক্কার এক নেতা ইবনুদ্দাগিনার সঙ্গে দেখা হলো। ইবনুদ্দাগিনা জিজ্ঞাসা করল, আপনি কোথায় যাচ্ছেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার সম্প্রদায় আমাকে বের করে দিয়েছে, আমি এখন ইচ্ছে করেছি শহরে নগরে ঘুরব আর আল্লাহর ইবাদত করব। সে বলল, আপনার মতো মানুষ মক্কা ছেড়ে চলে যেতে পারেন না এবং আপনার মতো মানুষকে বের করে দেওয়া যায় না। আপনি নিঃস্বকে সাহায্য করেন, আত্মীয়তা রক্ষা করেন, অক্ষমের বোঝা বহন করেন, মেহমানদারি করেন, দুর্যোগে মানুষকে সাহায্য করেন। আমি আপনাকে আশ্রয় দেব, আপনি ফিরে যান এবং নিজ শহরে গিয়ে আপনার প্রতিপালকের ইবাদত করুন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মক্কা ফিরে এলেন। ইবনুদ্দাগিনা কুরাইশের নেতা বলল, আবু বকরের মতো মানুষ মক্কা ছেড়ে চলে যেতে পারেন না এবং তার মতো মানুষকে বের করে দেওয়া যায় না। আপনারা কি এমন লোককে বের করে দিচ্ছেন যিনি নিঃস্বকে সাহায্য করেন? ইবনুদ্দাগিনার আশ্রয়কে কুরাইশের নেতারা মেনে নিল, কিন্তু তারা ইবনুদ্দাগিনাকে বলল, তুমি আবু বকরকে বলে দাও সে যেন নিজের ঘরে ইবাদত করে, নামাজ পড়ে এবং যত খুশি তিলাওয়াত করে, তবে তা দ্বারা যেন আমাদের কষ্ট না দেয় এবং প্রকাশ্যে না করে, কেননা প্রকাশ্যে করলে আমাদের স্ত্রী পুত্ররা ফেতনায় পড়ে যাওয়ার আশঙ্কা হয়। ইবনুদ্দাগিনা কথাগুলো আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জানিয়ে দিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের ঘরেই ইবাদত করতে থাকেন, ঘর ছাড়া অন্য কোথাও প্রকাশ্যে নামাজ ও তিলাওয়াত করতেন না। কিছুদিন পর তার মনে অন্য এক খেয়াল এলো। তিনি ঘরের আঙিনায় নামাজের জন্য জায়গা করে সেখানে নামাজ ও তিলাওয়াত করতে লাগলেন। কাফেরদের স্ত্রী সন্তানরা সেখানে ভিড় জমাতে শুরু করে। তারা মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে থাকত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোমল হৃদয়ের ছিলেন, তিলাওয়াতের সময় চোখের পানিও ধরে রাখতে পারতেন না। এতে কুরাইশের নেতারা ঘাবড়ে গেল। তারা ইবনুদ্দাগিনাকে ডেকে বলল, আমরা এই শর্তে তোমার নিরাপত্তা বহাল রেখেছিলাম যে সে নিজের ঘরে ইবাদত করবে, কিন্তু সে তা অমান্য করে ঘরের আঙিনায় নামাজের স্থান করে সেখানে নামাজ ও তিলাওয়াত করছে। আমাদের আশঙ্কা হয় এতে আমাদের স্ত্রী পুত্ররা ফেতনার শিকার হবে। তুমি তাকে বলো সে যদি নিজের ঘরে ইবাদত করে তবে ঠিক আছে, কিন্তু প্রকাশ্যে করলে যেন তোমার নিরাপত্তা ফিরিয়ে দেয়। ইবনুদ্দাগিনা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে তা জানালে তিনি বললেন, আমি তোমার নিরাপত্তা ফেরত দিচ্ছি, আমি আল্লাহ তাআলার নিরাপত্তায় সন্তুষ্ট। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার নয়শো পাঁচ। শত্রুর চতুর্মুখী হুমকি সত্ত্বেও নিরাপত্তার আশ্রয় ফিরিয়ে দেওয়া তো তাদের পক্ষেই সম্ভব, যাদের রয়েছে রব্বুল আলামিনের আশ্রয়ের প্রতি পূর্ণ ঈমান ও তাওয়াক্কাল। তাদের মতো দৃঢ় ঈমানই তো মুমিনের জীবন সাধনা। আল্লাহ আমাদেরকেও দান করুন সাহাবীদের মতো দৃঢ় ঈমান।